আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to another video. আজকে ভিডিওটা হইতেছে সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ, যারা Saudi Arabia পুরাতন আছেন বা যারা নতুন Bangladesh থেকে আসতেছেন সবার জন্য আজকে ভিডিওটা। দেখেন, আমরা কম বেশ সবাই Saudi Arabia বা মিডল ইস্টে যেখানে যাই পরিশ্রম করে টাকা ইনকাম করবো, সেই জন্যই আমরা যে মিডল ইস্টে বা Saudi Arabia বা যে কোনো কান্ট্রিতে যাই আমরা, তার মাঝে মানে অনেক সাধু আছে আর কি। সাধু যারা আছে যে মেহনত না করে মানে পরিশ্রম না করে তারা টাকা ইনকাম করতে চায়, এরকম অনেক আছে। বলি কারা? দেখেন, আমরা কম বেশ যারা নতুন Saudi Arabia আসে, যারা পুরাতন লোক বসে থাকে, অনেকে এখন ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গাতে এখন প্রতারণা করতেছে। সবাই এটা সতর্ক করা লাগে। আমার আজকে মূলত এই ভিডিওটা করা। হ্যাঁ, অফিসের একটা ভিডিও করে নিচে নাম্বার দিয়ে দিব, আমার তিনজন লোক লাগবো টিকটকের মধ্যে বা ইউটিউবের মধ্যে করবো যে এখানে আমার তিনজন লোক লাগবো, ওই আবাসিক হোটেলের লোক লাগবো, মানে কি এক অবস্থা ভাই। ঠিক আছে, তো লোক লাগবো, নাম্বার দিয়ে, ঠিক আছে, নাম্বার দিলে কল দিলে করবো ভাই আমার দুই হাজার রিয়াল লাগবো, আমি কাজে লাগাই দিলাম। মানে বহুত ধান্দাবাজ আছে এখন বর্তমানে, ঠিক আছে ভাই, প্রচুর। এখন Saudi Arabia বা Bangladesh থেকে যারাই আসে না, সবাই খালি কফি শপ আবাসিক হোটেলের কাজ দিব, সবাই শুধু কফি শপ আবাসিক হোটেলে কাজ দিব। মানে Saudi Arabé সবগুলা বিল্ডিং বাইঙ্গেও যদি আবাসিক হোটেল বানায় না, তো লোক কাজ দিতে পারবো না আবাসিক হোটেলের মধ্যে, এরকম এক অবস্থা। মানে দালাল একটাই পাইছে, কারণ সবাই এসব বিষয়ে আসতে চায়, কফি শপ আবাসিক হোটেলের বিষয়ে সবাই এসব বিষয়ে আসতে চায়, এর লাগে দালালে এটাই মাথায় ফোন দিয়ে রাখে। কিন্তু আসার পরে বলদের কাজে লাগাই দিব, রেস্টুরেন্টে ওই যে কি জানি কয় গার্ডেনে লাগাই দেয়, এরকম কাজে লাগাই দেয়। আশা করি এসব প্রতারক চক্র থেকে বিরত থাকবেন, সবাই সতর্ক থাকবেন। কারণ যে ভাই আমারও, আমি নিজে বুঝি, কারণ আমার কমেন্টে অনেকে লেখে ভাই আমাকে ভিসা দিতেন পারবেন কিনা, ভাই আমাকে কাজ দিতেন পারবেন কিনা। কারণ আমার কাছে এরকম হয়, কারণ আমি কারো ঘরে কাজ দিই না ভাই, আমি এসব ঝামেলা যাইও না বা এসব করিও না ভাই, সোজা কথা। আমি কাজ দিতে পারলে আমি কাজ দিতে পারতাম, কিন্তু আমি এসব যেহেতু পারি না, আমি এটা দিব কই থেকে যে আমি আশা দিব। এরকম আমার কাছে তো কমেন্ট আইয়ে যে ভাই আমার কাজ দিতেন পারবেন কিনা মেসেঞ্জারে বা ইয়াতে। তাদেরকে বুঝেন যারা এসব নাম্বার দেয় তাদেরকে তো সবার আগে কল দেয়, ভাই আমি তো বসে রয়েছি আমার কাজ লাগবো, এটাই তারা সুযোগ লাগায়। লোকটি বসে রয়েছে, ধরেন আপনি বিলাতে বসে রয়েছেন বা Bangladesh থেকে আইছেন দুই মাস তিন মাস বসে রয়েছেন, এই মানে এই ইমোশনটা কাজে লাগায় হেরা যে লোকটা যে বসে রয়েছে নাম্বারটা দিলে কল দিয়ে লাগবো, ঠিক আছে, যে আমার দুই হাজার রিয়াল লাগবো, পনেরোশো রিয়াল লাগবো, বাড়ি থেকে আবার ফোন দেওয়া টাকা আর রিয়াল লই আনে। এই জন্য আমার আজকে ভিডিওটা করা যে ভাই সবাই সতর্ক থাকবেন ভাই, এমনি কেউ কাজ দিতে পারে না, টাকা নিয়ে মাইরা দিব। যে আকামার লাগে অনেকে কাজ, আকামা বানানোর লাগে অনেকে টাকা দেয়, আকামা রেনু করবেন, কফিলের সাথে যোগাযোগ করেন, আপনি আপনি দালাল ধরতে যাবেন, হ্যাঁ আমরা দশ হাজার রিয়াল পাঁচ হাজার রিয়াল মেরে দিব, হ্যাঁ কিছু করতে পারবো না ভাই, দালাল দালালে। আশা করি সবাই বুঝতে পারছেন যে ভাই সতর্ক থাকবেন ভাই সবসময়। আমি চাই প্রবাসীরা যারা আছে সবাই আমার দ্বারা যাতে সব উপকার হয়, আমি সেই চেষ্টাই করি। কারোর সাথে প্রতারণা করার কোনো মেন্টালিটি আমার নাই ভাই, ঠিক আছে। থাকতো ভাই, আমার অনেকে মেসেজ করে যে ভাই কাজ দিতেন পারবেন কিনা, আমার এখানে লোক আছে, লোক লাগাই দেন। এগুলো যদি আমি পারতাম তাহলে করতাম, আমি যেহেতু পারি না ডাইরেক্ট না, ঠিক আছে ভাই। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে আরো কত সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।